প্রতি বছরের মতোই এবছরও বীরভূমের দুবরাজপুর ব্লকের কৃষ্ণনগর গ্রামে বসে গেল শতাব্দী প্রাচীন লাঠির মেলা। একাদশীর দিন প্রথা মেনেই হয়ে গেল এই অনন্য আয়োজন। কথিত আছে, বর্গিহানার সময় ভয়ে ঘরে ঘরে লাঠি রাখা হতো আত্মরক্ষার জন্য। সেই সময় থেকেই শুরু হয় লাঠির মেলা, আর আজও সেই রীতি বেঁচে আছে কৃষ্ণনগরের বুকে। একাদশীর দিন যশপুর পঞ্চায়েত এলাকার প্রায় 10 থেকে 12টি দুর্গা প্রতিমা বিসর্জনের জন্য একত্রিত হয় এই মেলার মাঠে। দেবীকে কাঁধে তুলে মাঠ প্রদক্ষিণ করিয়ে তবেই দেওয়া হয় বিসর্জন। শুধু বিসর্জন নয়, এদিন মাঠে ভিড় জমে লাঠির কেনাবেচার জন্য। এ মেলা শুধু আচার অনুষ্ঠান নয়, এটা আসলে সম্প্রীতির এক অনন্য উদাহরণ। হিন্দু মুসলিম নির্বিশেষে সব সম্প্রদায়ের মানুষ একসাথে মিলিত হন এই মেলায়। তাই অনেকেই একে মিলন মেলা বলেও ডাকেন। বর্তমানে যশপুর গ্রাম পঞ্চায়েতই পরিচালনা করে এই শতাব্দী প্রাচীন মেলা। প্রথা, ইতিহাস আর মানুষে মানুষে মিলনের এই ঐতিহ্য আজও অটুট রেখেছে কৃষ্ণনগর গ্রামের লাঠির মেলা।
আসলে আমরা আসছি দুবরাজপুর থেকে, যে এখানকার নাম করা একটা বিখ্যাত মেলা কৃষ্ণনগর যশপুরের মেলা। তো ঐতিহ্যবাহী হিসেবে এখানকার লাঠি নাকি খুব বিখ্যাত। তো যা আমরা এসেছিলাম সবাই মিলে, তো আমরা ভাবলাম যে সবাই লাঠি কিনছে, তো আমরাও তাই দেখে একটা লাঠি কিনলাম। এখানকার একটা স্মৃতি আমরা দুবরাজপুর নিয়ে চললাম।
দেখেন, এই মেলা দীর্ঘ শতাধিক মানে পূর্বপুরুষের ঐতিহ্যপূর্ণ মেলা। দীর্ঘদিন ধরে এই কার্নিভালটা হয়ে আসছে। এটা বর্গির আমল থেকে আমরা শুনে আসছি বাপ ঠাকুরদাদের বা মুখের কাছ থেকে যে এটা বর্গির আমল থেকে এই মেলা হয়ে আসছে। এটা মূলত 13-14টি গ্রামের ঠাকুর এখানে পরিক্রমা করছেন এবং তখন থেকে এই মেলাটা চলে। এখন এটা লাঠির মেলা বলেও প্রচলন আছে। বিভিন্ন গ্রাম থেকে লাঠি এখানে এসে বিক্রি হয়। এটা বর্তমানে আমরা যশপুর পঞ্চায়েতের তত্ত্বাবধানেই এই মেলাটা পরিচালনা। অবশ্যই এখানে পুজো কমিটি যেটা আছে এবং সেটা হিন্দু, মুসলিম বা অন্যান্য যা সব সমাজের মানুষই এই কমিটির সদস্য এবং পঞ্চায়েতের প্রধান সভাপতির পরিচালনাতেই মেলাটা হয়। সম্প্রীতি তো বটেই, এখানে একটা নজির রাখা হয় যে এখানে এত বড় এলাকায় একটা সম্প্রীতি মিলন মেলা ক্ষেত্র হয়ে ওঠে। যাক, দুর্যোগের জন্য হয়তো সেটা এবছর খানিকটা বিঘ্ন ঘটলেও মানুষ কিন্তু উৎসবটাকে সেইভাবেই, দুর্গা উৎসব যেভাবে মানুষ নেয় সেইভাবেই কিন্তু আনন্দ নিচ্ছে, এই বৃষ্টিকে উপেক্ষা করে।